তুই ফের কেন কান্দেছিস?
তুই কান্দেছি ওই তো মুই কান্দছ।
আরে দেখ, চুপ করো।
তোর আগের ভাতারটা কেমন আছিল?
কেমন ফের ভাতারের মতন। আর তোমার বউ, আগের বউটা কি মোর চাইতে ঢকঢাক খুব সুন্দর আসলো?
আরে এই তোর থেকে কি ঠক ভালো হয়? তোর মতো কি হওয়া পারে? তাছাড়া তোমরা এলাও জ্বালা আছে, আর এক না পুরাট হও তখন মুই মোর চোখে তোমার সবা ঘরে বিয়া অগেনা তোমরা বুঝি কহ।
কোন শালাই কহিল রে মুই জ্বালায় আসু? কাই কহিল মুই পুরা ঢোড়াই?
ওই বাপ বড় না সল বড় রে? এই তোর বাপের কি যৌবন নাই? এই তোমার ঘর কি তামান খুলি কইবে নাকি নাকি রে?
মোর তানে কইনা দেখিবার যায়া আলা তুই নিজেই বেলে বিয়া করিব, তোর ইয়ে বলতে কিছু নাই।
এই তোমার কি তামান খুলি কইবে নাকি বে?
তোমার মা বেটি দুজন কাকে পছন্দ করছে?
হতে নানা স্রাব রোগেরা মরে যায়।
আরেকখান করবারে।
হ্যাঁ, অল্পতে বেহুশ হইলে হবে। বৌদি, তোর উপরত বোধহয় খুব পালপিটেশন চলেছে, এরকম অল্পতে বেহুশ হইলে চলিবে?
ধাত চেঙ্গা, তোরা গেলে কাপড় চোপড়ে ঠিক নাই।
বাপ জন্মে সাইকেল চইছিত, সাইকেল তো চড়িবা পারি না, কেন দুই বিঘা পাও দেওয়া যায় না?
আগে এইটা থাকি দেখ, এই থেকে দেখি আগে।
না চল যাই রে, মানুষে কি হইবে এইভাবে ঢুকাঢুকি করিলে। যাই সরাসরি যাই, দেখ পান সুপারি খায় আসিম।
আরে এস থেকে দেখি, দেখ কেন দেখা যাচ্ছে তো।
হ্যাঁ মানুষ খারাপ কইবে। আয় আয় আয়। ইস, এরকম যদি।
ইস ঠিকই রে।
হ্যাঁ
মোর বন্ধু।
তোমরা এটা কি করেছেন রে? আরে কাল তোমরা বাদাম গাছের নাম করি আসিয়ে মোর বেটার মুখ দেখি গেছে, আজকে কাল কাপড় বেচিবার নাম করে আইছে মোর বেটার মুখ দেখিবা। হ্যাঁ, আরে লাঠিটা বার করতে রে। আরে আই I I I, থাম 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 থাম, আমার ভরসা আই শালা তোর ঢেলাই তোমার মাথা ফাটাই দিন, মাথা ফাটাই দিন এখানে।
বেরেং কাটা কন্যা, এমনি তো হাতির মতন মোটা হয়েছি, চালা যায় না, হ্যান্ডেলটা ঘুরা যায় না, এলা তুমি পড়ি কেন হয়।